আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো ডুগি ডেঙ্গা বা Emiranth কিভাবে আমি চাষ করি, তার মেনটেনিং কিভাবে করি, তার মাঝে কোন কোন ফার্টিলাইজার আমি দেই বা তার তোলার টেকনিক কিভাবে, একবারে জড়গুলারে তোলার সময় অন্যটা ডেঙ্গা বা ডুগি নষ্ট হইতো না, কিভাবে তুলি তার সম্পূর্ণ টিপসগুলো আমি আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকুক আর দেখতে থাকুক। তো এখন আমি ডাটা চাষ করবো। আর ডাটা চাষ করার লাগি যে বেডটা আমি চুজ করছি, এটা খুব রোদ পড়ে এই জায়গার মাঝে, আর খুব সুন্দর একটা জায়গা, স্যাঁতস্যাঁতা জায়গা নাই, সেমা জায়গা নাই। তো রোদ সূর্যের আলোটা যে জায়গার মাঝে খুব লাগে ও জায়গাটা আমি চুজ করছি। আর মাটিটারে দেখতে পারা খুবই জুরজুরা করিয়া একটা কম্পোস্ট আমি ইউজ করছি। আর এই কম্পোস্ট হইল গিয়া খুব ভালো একটা কম্পোস্ট, এটা আমি সবসময় রেগুলার কম্পোস্ট এটা আমি সবসময় ইউজ করি। তো পানি দিয়া কিছুদিন 2-3 দিন আমি ওরকম খালি শুধুমাত্র পানি দিছি, পানি দিয়া ওরকম জায়গাটারে রাখি দিছি। রাখার পর এখন আমি মাটির মাঝে সবগুলা মাটিরে আমি মিল করে নিলাম। আর একবারে খুবই সুন্দর জুরজুরা মাটি হয়েছে। আর এই জুরজুরা মাটির মাঝে যে কোনো জাতর যে কোনো জিনিস চাষ করতে পারবা, নালি শাক চাষ করতে পারবা, ডাটা করতে পারবা, স্পিনিচ করতে পারবা, খুবই সুন্দর হইব। এখন আমি দুইটা প্যাকেট ডাটা সিডরে নিয়া আর মাটির লগে মিক্স করিয়া তারপর আমি ছড়িয়া ছিটাইয়া ও জায়গার মাঝে ফালাইমু। তো এরকম মাটির মাঝে মিক্স করিয়া সিডগুলা ফালাইলে সিডগুলা এখানেও জরু হইয়া পড়ে না, আর এক জায়গার মাঝে সুব্বা সুব্বা হইয়া অনেক ঘন হইয়া ডাটাগুলা উঠতো না, একটু ছড়িয়া ছিটাইয়া দিলে খুবই সুন্দর স্পেস হইয়া হইয়া আর খুব সুন্দর হইয়া ডাটাগুলা উঠব। কারণ ডাটা সিডগুলা খুব ছোটো থাকে, আর ছোটো সিডগুলারে একলগে ফালাইলে লাগে কোনো জায়গার মাঝে বেশি হইয়া পড়ে যায়, আবার কোনো জায়গার মাঝে থোড়া হইয়া পড়ে, তো কোনো জায়গার মাঝে পড়েও না। তো ওরকম করিয়া ফালাইলে খুবই সুন্দর সিডগুলা জামিনেট হইব। তো সিডগুলা ছিটাইয়া দেওয়ার পর আমি একটা কাভার দিয়া কিছুদিনের লাগে কাভার করিয়া রাখি দিলাম। তো কিছুদিন পর আপনার লগে আবার শেয়ার করলাম। তো আজকে আরও 3 দিন পর আমি ডাটার বেডটা আপনার লগে শেয়ার করলাম। 3 দিন পরে দেখো সিডগুলা সবগুলা ডাটার সিডগুলা জামিনেট হয়ে গেছে মাশাআল্লাহ। তো আজকে আর এক সপ্তাহ পরে দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর ডাটাগুলো হয়েছে। আর এগুলারে তোরা মেনটেনিং আজকে কর্ম। ডাটা মেনটেনিং করার মানে হইল কি যে ডাটার মাঝে খানি বা ডাটাগুলা স্পেস পাওয়ার লাগি, গাছ টাছ কিছু হইলে পাশে পাওয়ার লাগি, তো ফালানির লাগি। তো এখন যে ছোটো ছোটো গাছগুলা দেখা, এই গাছগুলারে আমি ক্লিন করিয়া দিলাইমো। আর এগুলারে যদি ছোটো থাকতে আমি ক্লিন করিয়া দিই না, তখন রুটগুলা গিয়া বড় হয়ে যাব। আর বড় হইলে তখন আর ডাটার যে রুটগুলো আছে এগুলা গিয়া বড় হইতে পারতো না, আর ডাটাও বড় হইতে পারতো না। তো এগুলারে আমি এখন বাঁচিয়া দিলাইরাম, আর কিছুদিন পরে আপনারার লগে শেয়ার করলাম আবারও। তো আজকে আরও 3 সপ্তাহ পরে দেখউক্কা ডাটার বেডটা আবারও আপনারার লগে শেয়ার করলাম। 3 সপ্তাহ পরে দেখউক্কা মাশাআল্লাহ অনেক সুন্দর ডাটাগুলা বড় অইছে। আর এগুলা অইলো গিয়া হোয়াইট কালারে আর যে রেড কালারে যে ডাটাটা, ওগুলার সিড হয়তো আমলি ডেঙ্গার সিডর লগে পড়ছে। ইনো আমি আমলি ডেঙ্গা চাষ করছি, দেখতা পাররা ইনো সবগুলা অইলো গিয়া আমলি ডেঙ্গা, রেডে আর হোয়াইটে আমলি ডেঙ্গা ইনো মাঝে চাষ করছি। আর আমলি ডেঙ্গার মাঝে পড়ছে হোয়াইট আর যে সাদা যেটা ডেঙ্গা, ওটা পড়ছে। বা এটা ছোটো থাকতে খাইতে খুবই ভালো লাগে। তো একটা ও ডাটাগুলারে এখন আমি তুলিলিমু সবগুলা। আর ডাটাগুলা তুলার টেকনিক আমি আপনারারে দেখাইরাম কিভাবে আমি ডাটাগুলারে তুলি। এক জায়গা থাকি যখন কতটা ডাটা থাকে আর ডাটার অন্য ডাটারে নষ্ট যেরকম অয় না, ওরকম আমি তুলার টেকনিক আপনারারে দেখাইরাম। ওরকম যদি ডাটার গুড়ার মাঝে ধরিয়া একটা মুড়া মারইন, মুড়া মারিয়া যদি আপনারা ডাটাটা আনইন, তখন জড়টা থাকি যিবো নিচে, আর এই জড়গুলা অটোমেটিক মরি যিবো। আর গাছটারে বাদে পুল করিল্লা। তো আবারও আর একটা দেখাইরাম, ওরকম একটা ডাটা দেখতা পাররা, আশেপাশে কতটা ডাটা, একটা একটাও আইতো না, দেখতা পাররা খুব সুন্দর অইয়া আইছে, দেখতা পাররা একটা ডাটাও নষ্ট অইছে না। তো আবার যে গাছটা আছে, গাছটারে পুল করি লিলায়। তো ওরকম আর কি আমি ডাটারে তুলি, দেখতা পাররা একটা ডাটারও আর কি যে নষ্ট করে না, অন্য কোনো ডাটারে নষ্ট করে না, ওরকম নিচে দরিয়া, একবারে গুড়ার মাঝে দরিয়া, আর একটাই যদি মুড়া মারি দেইন, মুড়া মারি দিলে ডাটার যে রুটগুলা, রুটগুলা নিচে থাকি যায় আর ডাটাটা খুব সুন্দর অইয়া উঠিয়া হয়। আর এর চেয়ে আর কি অন্য কোনো ডাটারে নষ্ট করে না। তো ওরকম আমি ডাটা তোলার টেকনিক আপনারারে শিখাইলাম, ওরকম আপনারা ডাটা তুলতা পারবা। আর একবারে যদি দরিয়াও যদি আপনারা টান মারি দেইন, তখন দেখতা পারবা সবগুলা ডাটা একবারে ছুটি আইব। তো এখন আমি সবগুলা ডাটারে তুলি লিছি, উপরে যেগুলা লম্বা অইছিল সবগুলারে তুলি লিছি। তুলার পর এখন আমি আমার ডাটা খেতির মাঝে ফার্টিলাইজার দিমু। আর ফার্টিলাইজার দেখতা পাররা একটা লিকুইড ফার্টিলাইজার, যে একটা এনপিকে, ও এনপিকে ফার্টিলাইজারটা আমি আমার প্লান্টো দিমু, ডাটা প্লান্টো দিমু। আর একটা ডাটা প্লান্টর লাগি খুবই বালা, খুবই বালা একটা ফার্টিলাইজার, লিকুইড ফার্টিলাইজার, খুবই সুন্দর। ডাটাগুলা খুব দ্রুত বড় করে আর খুবই সুন্দর করে, সবুজ সতেজ আর খুবই সুন্দর থাকে। তো 1 লিটার লিকুইড ফার্টিলাইজারের লগে 10 লিটার পানি, নর্মাল পানি আমি অ্যাড করিয়া তারপর আমি সবগুলা ওরকম ডাটার মাঝে ছিটাইয়া দিমু। একটা রেইনিং ওটার যে পট আছে, রেইনিং ওটা পট দিয়া ওরকম আমি সবগুলারে ছিটাইয়া দিলাইমু পানিরে। তো এরকম করিয়া দিলে আমার ডাটাগুলা খুব দ্রুত বড় অইব। আর মাঝে মাঝে যেগুলা ডাটা বেশি জিগজাগ, একটু জিগজাগ অইয়া উঠি গেছে, এগুলারে যদি আপনারা বা আমিও যদি ক্লিন করিয়া দিলাই, একটু মাঝখানো গ্যাপটারে তুলি তুলি একটু ডাটারে স্পেস দিয়া দিয়া দিলাই, তখন দেখতা পারবা আরও দ্রুত খুবই সুন্দর হইয়া ডাটাগুলা বড় হইব ইনশাল্লাহ। তো আমি কিছুদিন পরে আবারও শেয়ার করবো এইটারে। এখন আমি ওরকম ফার্টিলাইজার সব সময় দিমু, এক সপ্তাহ পর পরও আমি এই ফার্টিলাইজারটা ইউজ করবো আমার ডাটা প্লান্টও। তো এখন ডাটা প্লান্টগুলারে, যে আমি ডাটা প্লান্টগুলা তুলছি, এগুলারে কোনো সময় আছে যে আমরা সব সময় বাঁচতাম পারি না, হয়তো সময়ের অভাবে বা কাজের অভাবে আমরা কাজও থাকি, কাজও থাকলে সময় মতো ঠিক মতো এগুলারে বাঁচা যায় না। আর যদি আমরা দইয়া ওরকম ডাটার যে জড়গুলো আছে, জড় সহ যদি আমরা ওরকম তুলিলাই, তুলিয়া যদি আনিয়া দইয়া পানির মাঝে দইয়া আর একটা খাড়িয়া ব্যাগও বা একটা ডাস্টবিন ব্যাগও, যে কোনো একটা খাড়িয়া ব্যাগ হইতো, প্লাস্টিক ব্যাগ হইতো, ব্যাগের মাঝে ঢুকাইয়া যদি আমরা ওরকম দইয়া রাখি দিই পানিটা জড়াইয়া, তখন দেখবা ডাটাগুলা খুবই সুন্দর আর বালা থাকবো। এগুলারে এক সপ্তাহ পর্যন্ত আপনারা রাখতে পারবা, নষ্ট হইতো না, ডাটাগুলা ফুটা হইতো না। তো ডাটার জড় কিন্তু ফেলাইতে পারতা না, ডাটার যদি জড় কাটিয়া ফেলাই দেন আর ডাটাগুলা যদি দইয়া রাখেন, তার বাদেও আর এই কাজটা দিত না। তো ওরকম জোর রাখতে হইবা, জোর রাখিয়া তারপর জোরগুলারে দইয়া আর পাতাগুলারে দইয়া পানির মাঝে ভিজাইয়া তারপর পানিরে ওরকম জড়াইয়া রাখি দিবা। তো দেখলা পাররা আমার সবগুলা ডাটার পানি জড়ি গেছে। এখন জড়ার পর এখন আমি একটা ওরকম কারিয়া ব্যাগ বা ডাস্টবিন ব্যাগের ভিতরে বড়িয়া আর মুখটারে বান্ধিয়া আর এক জায়গার মাঝে রাখি দিব। তো এগুলারে এক সপ্তাহ পর্যন্ত ওরকম রাখতাম পারমু, কোনো অসুবিধা হইতো না, ডাটাগুলো আমার ফুটাও হইতো না, বাঁচা যাইব খুবই সুন্দর। আর ফুটা ডাটা হইয়া হারলে তো এগুলারে বাঁচা যায় না, বাঁচতে না ডাটায়, কারণ নষ্ট হয়ে যায় ডাটা। তো এরকম রাখলে ডাটাগুলা ফুটাও হইতো না আর বালাও থাকবো। এক সপ্তাহ পরেও আপনার কাজকর্ম শেষ বাদেও আপনারা ডাটাগুলা ওরকম বাঁচিয়ে নিতে পারবা। যেরকম ডাটা আছে ফ্রেশ, ওরকম ফ্রেশ থাকবো, বা মুখটারে ওরকম লাগাইয়া আর বান্ধিয়া রাখি দিবা। তো আমার ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে আপনারা পাইলিবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।